ডিয়ার স্টুডেন্টস, আজ আমি তোমাদের page number twenty nine কষে দেখি টু এর চারের এবং পাঁচের এই দুটো অঙ্ক তোমাদের আজকে সমাধান করে দেখাবো। চার নম্বর অঙ্কটা কি আছে? পঞ্চম শ্রেণীর বার্ষিক মূল্যায়নে শুভম বিভিন্ন বিষয়ে যে যে নম্বর পেয়েছে তার মোট নম্বরের উপর শতকরা হিসাব নিচের তালিকায় লিখলাম। তো দেখো বিষয় এখানে কি কি আছে? বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশ, শারীরশিক্ষা ও হাতের কাজ। আর প্রাপ্ত নম্বর শতকরায় বাংলা পনেরো, ইংরেজি কুড়ি, অঙ্ক তিরিশ, পরিবেশ পনেরো, শারীরশিক্ষা ও হাতের কাজ কুড়ি। ঠিক আছে, এই তথ্যটির পাইচিত্র তৈরি করি ও প্রতিটি বৃত্তকলার কেন্দ্রীয় কোণ লিখি। তো দেখো দেখো এখানে আমি ছকটা বানিয়ে নিয়েছি। এখানে কি আছে? বিষয়। ঠিক আছে, তাহলে সবসময় এদিকে চারটা ঘর বানাবে, এক দুই তিন চার। ঠিক আছে, এখানে কি আছে? বিষয়, এখানে আমি বিষয় লিখেছি। তারপর কি আছে? প্রাপ্ত নম্বর। ঠিক আছে, দেখো প্রাপ্ত নম্বর শতকরায়। ঠিক আছে, তাহলে এখানে প্রাপ্ত নম্বর শতকরায় আর প্রাপ্ত নম্বর এটাকে ভগ্নাংশে লিখতে হবে। তারপর কেন্দ্রীয় কোণ তিনশো ষাট ডিগ্রি এর অংশ। ঠিক আছে, তো তোমরা এভাবে লিখে নেবে, কেমন? এবার দেখো এখানে বিষয় কি আছে? বাংলা। বিষয় বাংলা, এখানে বাংলা লিখছি। প্রথমে বিষয়গুলো লিখে নেব, বাংলা, তারপরে ইংরেজি, ইংরেজি, তারপরে কি আছে? অঙ্ক, অঙ্ক, পরিবেশ, পরিবেশ আর শারীরশিক্ষা ও হাতের কাজ, শারীরশিক্ষা ও হাতের কাজ, হাতের কাজ। ঠিক আছে, এখানে বিষয়গুলো লিখে নিলাম। এবার দেখো বাংলায় প্রাপ্ত নম্বর শতকরায়। ঠিক আছে, আচ্ছা এখানে তোমরা শতকরায় লিখে নেবে। ঠিক আছে, এখানে আমি লিখে নিচ্ছি শতকরায়, শতকরায়। ঠিক আছে, এখানে শতকরায় লিখে নেবে প্রাপ্ত নম্বর। বাংলায় প্রাপ্ত নম্বর পনেরো, শতকরায় পনেরো, তারপর ইংরেজিতে কুড়ি, তারপর অঙ্কতে তিরিশ, তারপর পরিবেশে পনেরো, আর শারীরশিক্ষা ও হাতের কাজে হচ্ছে কুড়ি। ঠিক আছে, বুঝলে? এবার দেখো প্রাপ্ত নম্বর ভগ্নাংশে, এখানে লক্ষ্য করো পনেরো পেয়েছে, এখানে মোট একশো নম্বরের মধ্যে আছে, তাই না? তো একশো নম্বরের মধ্যে বাংলায় পেয়েছে পনেরো, তাহলে আমরা ভগ্নাংশে কিভাবে লিখবো বলো তো?
একশো ভাগের কি পনেরো ভাগ, ঠিক আছে। এবার এটাকে একটু কাটাকাটি করে নেব, পাঁচ দিয়ে যাবে, পাঁচ তিন আর পাঁচ কুড়ি, তাহলে এখানে লিখব তিন বাই কুড়ি, ঠিক আছে। তারপর এখানে ইংরেজিতে কুড়ি পেয়েছে, কতর মধ্যে? একশোর মধ্যে, শতকরায় একশোর মধ্যে কুড়ি, তাহলে শূন্য শূন্য কাটো, দুইয়ের ঘর নামতা দিয়ে দুই ওকো দুই, পাঁচ দুগুণা দশ, কত পেলাম বন্ধুরা? এক বাই পাঁচ। তারপরে অঙ্কতে পেয়েছে থার্টি, কতর মধ্যে? একশোর মধ্যে, তাই না? শূন্য শূন্য কাটো, তো এখানে থাকলো থ্রি আর নিচে টেন। তারপর পরিবেশে পনেরো, তাহলে উপরে পনেরো নিচে হবে একশো, পাঁচের ঘর নামতা দিয়ে তিন, পাঁচ কুড়ি একশো, তাহলে তিন আর এখানে হচ্ছে কুড়ি। হুম, তারপরে শারীরশিক্ষা ও হাতের কাজ কুড়ি, একশোর মধ্যে কুড়ি, শূন্য শূন্য কাটা, দুই অক্ষ দুই, পাঁচ দুগুণা দশ, এক বাই পাঁচ। বোঝা গেল? তো তোমরা এভাবে ভগ্নাংশে নিয়ে আসবে, ঠিক আছে। এবার দেখো কেন্দ্রীয় কোণ তিনশো ষাটের অংশ, ঠিক আছে। আমরা একটা যেহেতু পাইচিত্র অঙ্কন করব, একটা বৃত্তের মধ্যে পাইচিত্র অঙ্কন করব, একটা বৃত্ত মোট তিনশো ষাট ডিগ্রি হয়, ঠিক আছে। কেন্দ্রীয় কোণ তিনশো ষাটের অংশ। তো দেখো এবার কি করব বন্ধুরা, এই যে ভগ্নাংশকে তিনশো ষাট ডিগ্রি দিয়ে গুণ করব, কেমন? এবার দেখো এই শূন্য এই শূন্য কাটা, দুই আঠারো ছত্রিশ, তাহলে কত হলো? তিন আঠারো চুয়ান্ন ডিগ্রি, ঠিক আছে। এবার এক বাই পাঁচ গুণন তিনশো ষাট ডিগ্রি, তাহলে পাঁচ দিয়ে যদি এটাকে কাটি তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, থাকবে এক আর শূন্য দশ, পাঁচ দুগুণা দশ, তাহলে হচ্ছে তোমার বাহাত্তর ডিগ্রি। তারপরে কি আছে? তিন বাই দশ গুণন তিনশো ষাট, ঠিক আছে। তাহলে শূন্য শূন্য কাটা, থাকবে কত? তিন ছয় আঠারোর আট, হাতের এক, তিন তিন তিরিকা নয় একে দশ, একশো আট ডিগ্রি, ঠিক আছে। এবার পরিবেশ তিন বাই কুড়ি গুণন তিনশো ষাট ডিগ্রি, শূন্য শূন্য কাটা, দুই আঠারো ছত্রিশ, তাহলে তিন আঠারো কত হবে? চুয়ান্ন ডিগ্রি, ঠিক আছে। তারপর এখানে কি আছে? এক বাই পাঁচ গুণন তিনশো ষাট ডিগ্রি, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, দশ, পাঁচ দুগুণা দশ, বাহাত্তর ডিগ্রি।
ঠিক আছে, বাহাত্তর ডিগ্রি। এবার লক্ষ্য করো এখানে চুয়ান্ন ডিগ্রি, বাহাত্তর ডিগ্রি, একশো আট ডিগ্রি, চুয়ান্ন ডিগ্রি, বাহাত্তর ডিগ্রি যদি আমরা যোগ করি তাহলে মোট কত ডিগ্রি হবে বন্ধুরা? তিনশো ষাট ডিগ্রি, বুঝলে? এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে তিনশো ষাট ডিগ্রি দিয়ে কেন গুণ করা হচ্ছে? কারণ একটা বৃত্তের ভিতরে মোট কত? তিনশো ষাট ডিগ্রি। তাহলে একটা বৃত্তের মধ্যে যেহেতু যেহেতু এই কোণগুলো আঁকবো তার মানে কি তিনশো ষাট ডিগ্রির মধ্যেই থাকতে হবে, তাই না? তো দেখো এবার আমরা পাইচিত্রটা অঙ্কন করব। তো এখানে লিখব পাইচিত্র। দেখো পাইচিত্রটা তোমরা যদি একবার ভালোভাবে দেখো তাহলে কিন্তু তোমরা খুব সহজে আঁকতে পারবে। প্রথমে কি করবে বন্ধুরা, প্রথমে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকবে, কেমন? যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকবে, ঠিক আছে? যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকবে। তো আমি এইভাবে একটা বৃত্ত আঁকছি, ঠিক আছে, এই যে বৃত্ত। এবার কি করবে বন্ধুরা, এবার এই যে বৃত্তের এই যে এটা কেন্দ্র, তাই না? এটা কেন্দ্র। এবার এরকম করে একটা ব্যাসার্ধ টেনে নেবে, কেমন? ঠিক আছে, একটা ব্যাসার্ধ কেটে নেবে। তাহলে এইভাবে একটা ব্যাসার্ধ টানবে। এবার কি করবে, চাঁদা নেবে। তো দেখো প্রথমে কি আছে, বাংলা চুয়ান্ন ডিগ্রি, ঠিক আছে? তাহলে প্রথমে এখানে আমরা চুয়ান্ন ডিগ্রি আঁকবো। কিভাবে আঁকবো দেখো, এইভাবে চাঁদাটা বসাবো, ঠিক আছে? তোমরা যেভাবে কোণ আঁকো সেই রকম করে বসাবে, এই কেন্দ্রের সাথে মিল করবে। চুয়ান্ন ডিগ্রি দেখো, এই যে পঞ্চাশ, এই যে পঞ্চান্ন, এই যে চুয়ান্ন, ঠিক আছে? এবার কি করবে, স্কেল নেবে, স্কেল নিয়ে এইভাবে দাগ টানবে। এই যে দেখো এটা হচ্ছে চুয়ান্ন ডিগ্রির, হ্যাঁ, দাগটা বাইরের থেকে দেবে না, দাগটা বৃত্তের ভিতর থেকে দেবে, ঠিক আছে? চুয়ান্ন ডিগ্রি হয়ে গেল। এবার কত আছে, বাহাত্তর ডিগ্রি, ইংরেজি হচ্ছে বাহাত্তর ডিগ্রি। এবার যে দাগটা দিলে এই দাগটার মধ্যে চাঁদা বসাবে, এই যে চাঁদাটা এইভাবে বসাবে, এই যে, ঠিক আছে? কত ডিগ্রি আছে, বাহাত্তর ডিগ্রি। দেখো বন্ধুরা বাহাত্তর ডিগ্রি, যে সত্তর, ঠিক আছে, এই যে একাত্তর, এই যে বাহাত্তর, বাহাত্তর ডিগ্রি। তোমরা কিন্তু পেন্সিল ব্যবহার করবে, কেমন? তোমরা অবশ্যই কিন্তু পেন্সিল ব্যবহার করবে, পেন্সিল ব্যবহার করে কিন্তু পাইচিত্রটা অঙ্কন করবে। তাহলে দেখো এই যে বাহাত্তর ডিগ্রি কমপ্লিট, বোঝা গেল। তারপরে কি আছে বন্ধুরা, একশো আট ডিগ্রি অঙ্ক, একশো আট ডিগ্রি অঙ্ক, ঠিক আছে? এবার একশো আট ডিগ্রি অঙ্কন করব। এবার আমি এই দাগটা টানলাম, এই দাগটার মধ্যে চাঁদা বসাবো, এই যে সুন্দর করে এভাবে বসাবে, এই যে চাঁদা বসানো হয়ে গেল। হুম, তাহলে একশো আট ডিগ্রি দেখো, এই যে একশো নব্বই, এই যে একশো, একশো পাঁচ, ছয়, সাত, আট, এই যে একশো আট, ঠিক আছে, এই যে একশো আট ডিগ্রি। এবার কি করে দেব, যোগ করে দেব। এই যে একশো আট ডিগ্রি হয়ে গেল। তারপর কত আছে বন্ধুরা, চুয়ান্ন ডিগ্রি। এই দাগটার মধ্যে বসাবে, এই যে এইভাবে বসাবে, ঠিক আছে, কেন্দ্রের সাথে ভালো করে মিল করবে। কত ডিগ্রি, চুয়ান্ন ডিগ্রি। দেখো এই যে পঞ্চাশ, এই যে পঞ্চান্ন, তার সামনেরটা চুয়ান্ন, ঠিক আছে, এই যে চুয়ান্ন ডিগ্রি যোগ করে দেব, এই যে। আর শেষেরটা কত, বাহাত্তর ডিগ্রি। এটা অলরেডি আপনার থেকে বাহাত্তর ডিগ্রি কিন্তু হয়ে গেছে, বুঝলে? তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বিষয়ের কিন্তু পাইচিত্র মানে কোণ আঁকা হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো লাস্টেরটা কিন্তু বাহাত্তর ডিগ্রি পড়বে। হুম, দেখো এই যে বাহাত্তর ডিগ্রি আছে, ঠিক আছে। এবার কি করবে বন্ধুরা, এবার এরকম করে এরকম করে একটা করে এইভাবে বৃত্তচাপ আঁকবে, ছোট বড় দেখতে ভালো লাগবে, এইভাবে ছোট বড় আঁকবে, দেখতে ভালো লাগবে, ঠিক আছে। তোমাদের ইচ্ছা, তোমরা যেভাবে বৃত্তচাপগুলো দিতে চাও তোমরা ঠিক সেভাবেই দেবে, বুঝলে? এবার দেখো বন্ধুরা, প্রথমে এটা কিন্তু চুয়ান্ন ডিগ্রি, তাহলে এখানে লিখে নেব চুয়ান্ন ডিগ্রি। তোমরা বাইরেও লিখতে পারো, ভিতরে লিখতে পারো, কোনো অসুবিধা নেই। চুয়ান্ন ডিগ্রি, তারপরে আঁকলাম আমরা বাহাত্তর ডিগ্রি, তারপরে আঁকলাম আমরা একশো আট ডিগ্রি, তারপরে আঁকলাম আমরা চুয়ান্ন ডিগ্রি, চুয়ান্ন ডিগ্রি, তারপরে আঁকলাম কত, বাহাত্তর ডিগ্রি। বোঝা গেল? এবার এই চুয়ান্ন ডিগ্রি কি বাংলা, তাহলে এখানে লিখব বাংলা, কেমন বাংলা। আর বাহাত্তর ডিগ্রি কি ইংরেজি, তো এখানে লিখব ইংরেজি, ইংরেজি, ঠিক আছে। আর একশো আট ডিগ্রি হচ্ছে তোমার অঙ্ক, তাহলে এখানে লিখে নেব অঙ্ক। তারপরে চুয়ান্ন ডিগ্রি, চুয়ান্ন ডিগ্রি হচ্ছে তোমার পরিবেশ, তাহলে চুয়ান্ন ডিগ্রি হচ্ছে তোমার পরিবেশ। তারপরে বাহাত্তর ডিগ্রি হচ্ছে শারীরশিক্ষা ও হাতের কাজ, শারীরশিক্ষা শারীরশিক্ষা ও হাতের কাজ, হাতের কাজ, বুঝলে? তো তোমাদের কিন্তু পাইচিত্র কমপ্লিট, বুঝলে? তো এভাবেই পাইচিত্র অঙ্কন করতে হয়। এবার তোমাদের বলি, মন দিয়ে শুনবে। তোমরা যখন দাগ টানবে এইদিকে সবসময় চারটা ঘর হবে, এক দুই তিন চারটা। এই ঘরটা একটু বেশি করে রাখবে, এই ঘরটা এই ঘরটা একটু বড় করে রাখবে, কারণ এখানে একটু কাটাকাটি করতে হবে। এই দুটো ঘর বড় করে রাখবে, আর এই ঘরটা শুধু সংখ্যা বসাতে হবে, তো একটু সরু করে রাখলেও চলবে, কিন্তু এই দুটো ঘর একটু বড় করে রাখবে যাতে হিজিবিজি না হয়, বুঝলে? তো এইদিকে সবসময় চারটা হবে, আর এইদিকে কি হবে, বিষয় যতগুলো থাকবে ততগুলো। যেমন এখানে বিষয় কয়টা আছে, বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশ, শারীরশিক্ষা ও হাতের কাজ, মোট পাঁচটা বিষয় রয়েছে। যদি ছয়টা বিষয় থাকতো তাহলে এদিকে ছয়টা ঘর হতো, বুঝলে? এভাবেই তোমরা দাগ টানবে, কেমন? দেখো বন্ধুরা, তোমরা চার এবং পাঁচ নম্বর অঙ্ক দুটো ভালোভাবে দেখে নাও, তাহলে কিন্তু তোমরা বাকি এদিকে যে তোমাদের অঙ্কগুলো আছে তোমরা খুব সহজে করতে পারবে, বুঝলে? দেখো, আমাদের পাড়ায় মধুবাবুর দোকান আছে। আমি মধুবাবুর দোকানের একদিনের বিভিন্ন ধরনের জিনিস বিক্রির তালিকা তৈরি করলাম। আচ্ছা, সাধারণ পাউরুটি তিনশো কুড়ি টাকা। তো মধুবাবু সাধারণ পাউরুটি বিক্রি করেছে তিনশো কুড়ি টাকা, স্লাইস পাউরুটি বিক্রি করেছে একশো টাকা, কেক বিক্রি করেছে একশো ষাট টাকা, আর বিস্কুট বিক্রি করেছে একশো চল্লিশ টাকা, বুঝলে? তাহলে এখানে মধুবাবুর একদিনের বিভিন্ন ধরনের জিনিস বিক্রির তালিকা, ঠিক আছে, এবং তাদের মূল্যটা এখানে দেওয়া আছে। তো এখানে লক্ষ্য করো, সবসময় তোমাদের বলেছি, দেখো এইদিকে চারটা ঘর হবে, এক দুই তিন চার, হুম, আর এখানে কি আছে, জিনিস আছে, তাই না? জিনিস, তাহলে এখানে প্রথমে প্রথমে রেখেছি জিনিস, তারপরে মূল্য, তারপরে এই যে মূল্যটা ভগ্নাংশে লিখতে হবে, ঠিক আছে, তারপর কেন্দ্রীয় কোণ তিনশো ষাটের অংশ, ঠিক আছে। আর এদিকে ঘর কয়টা হবে দেখো, এই যে একটা সাধারণ পাউরুটির জন্য একটা স্লাইস পাউরুটি, কেক, বিস্কুট, চারটা, একটা দুইটা তিনটা চারটা। তাহলে দেখো এই যে একটা দুইটা তিনটা, এই যে চারটা, বুঝলে দাগ টানার বিষয়টা। এবার দেখো, তো দেখো বন্ধুরা, এখানে প্রথমে সাধারণ পাউরুটি, এখানে লিখবো সাধারণ পাউরুটি, সাধারণ পাউরুটি। তো সাধারণ পাউরুটি লেখা হয়ে গেল, ঠিক আছে। তো সাধারণ পাউরুটি বিক্রি করেছে তিনশো কুড়ি টাকা। তারপর কি আছে, স্লাইস পাউরুটি, তাহলে এখানে লিখবো স্লাইস পাউরুটি, স্লাইস পাউরুটি।
ঠিক আছে। আর স্লাইস পাউরুটি বিক্রি করেছে কত টাকা? একশো টাকা। তারপরে কেক, কেক একশো ষাট টাকা, কেক বিক্রি করেছে একশো ষাট টাকা। তারপর কি আছে? বিস্কুট একশো চল্লিশ টাকা, মধুবাবু বিস্কুট বিক্রি করেছে একশো চল্লিশ টাকা, বুঝলে? এবার দেখো বন্ধুরা, এখানে কি করব, মোট কত টাকা বিক্রি করেছে সেটা আগে বের করব, ঠিক আছে। এখানে যদি আমরা যোগ করে নিই তিনশো কুড়ি একশো, তাহলে হবে চারশো কুড়ি, আর চারশো কুড়ি আর একশো ষাট পাঁচশো আশি, আর একশো ছয়শো, আশি আর চল্লিশ একশো কুড়ি, সাতশো কুড়ি টাকা, ঠিক আছে। কত টাকা? সাতশো কুড়ি টাকা। তাহলে উপরে লিখে নেব যে মোট বিক্রি, মোট বিক্রি কত, তোমরা ডাইরেক্ট লিখতে পারো সাতশো কুড়ি টাকা, বুঝলে বন্ধুরা? মোট সাতশো কুড়ি টাকা বিক্রি। হুম, আচ্ছা দেখো এবার ভগ্নাংশটা কিভাবে লিখব। সাতশো কুড়ি টাকার মধ্যে সাধারণ পাউরুটি বিক্রি করেছে তিনশো কুড়ি টাকা, এভাবে ভগ্নাংশটা লিখবো, মানে এত ভাগের এত ভাগ। তারপরে সাতশো কুড়ি টাকার মধ্যে স্লাইস পাউরুটি বিক্রি করেছে একশো টাকা, কেমন? তারপরে সাতশো কুড়ি টাকার মধ্যে কেক বিক্রি করেছে একশো ষাট টাকা। তারপরে সাতশো কুড়ি টাকার মধ্যে বিস্কুট বিক্রি করেছে একশো চল্লিশ টাকা, বুঝলে বন্ধুরা? এবার এটাকে কাটাকাটি করে একটু ছোট করব। আচ্ছা দেখো শূন্য শূন্য কাটি আগে, তারপরে আটের ঘর নামতা দিয়ে আট চার আটা বত্রিশ আর আট লং বাহাত্তর, তাহলে কত পেলাম? চার বাই নয়। আটের ঘর নামতা দিয়ে চার আটা বত্রিশ, আট লং বাহাত্তর, কেমন? তারপরে এখানে ছোট করে দেই, দুই দিয়ে পাঁচ দুগুণা দশ, দুই ছত্রিশে বাহাত্তর, তাহলে এখানে কত পাচ্ছি? পাঁচ বাই এখানে ছত্রিশ হবে বন্ধুরা, দুই ছত্রিশে বাহাত্তর, পাঁচ দুগুণা দশ, পাঁচ বাই ছত্রিশ, ঠিক আছে। তারপরে শূন্য শূন্য ক্যান্সেল, ঠিক আছে। আটের ঘর নামতা দিয়ে আট দুগুণা ষোলো, আট লং বাহাত্তর, তাহলে কত হবে এটা? দুই বাই নয়, ঠিক আছে। তারপরে এখানে শূন্য শূন্য ক্যান্সেল, দুই দিয়ে সাত দুগুণা চোদ্দো, দুই ছত্রিশে বাহাত্তর, তাহলে এখানে কত পাচ্ছি? উপরে সাত, নিচে ছত্রিশ, বোঝা গেল। এবার আমরা জানি একটা বৃত্ত তিনশো ষাট ডিগ্রি, তাই না? এই তিনশো ষাট ডিগ্রির মধ্যে সাধারণ পাউরুটি কতটা জায়গা নেবে দেখো কিভাবে বের করব। প্রথমে ভগ্নাংশটা লিখব, তার সাথে গুণ করব তিনশো ষাট ডিগ্রি, কেমন? তাহলে দেখো চার লং ছত্রিশ আর শূন্য চল্লিশ, তাহলে চল্লিশ আর চার গুণ করলে চার চারা ষোলো, একশো ষাট ডিগ্রি, আর শূন্যটা থাকলো একশো ষাট। তারপরে কি আছে পাঁচ বাই ছত্রিশ, এর সাথে গুণ করব তিনশো ষাট ডিগ্রি, তাহলে ছত্রিশ কো ছত্রিশ আর শূন্য, তাহলে কত হচ্ছে পাঁচ দশে পঞ্চাশ ডিগ্রি, কেমন? তারপরে দুই বাই নয় গুণন তিনশো ষাট ডিগ্রি, তাহলে চার লং ছত্রিশ আর শূন্য চল্লিশ, তাহলে দুই চল্লিশে আশি ডিগ্রি, কেমন? তারপরে সাত বাই ছত্রিশ গুণন তিনশো ষাট ডিগ্রি, তাহলে ছত্রিশ কো ছত্রিশ আর একটা শূন্য, সাত দশে সত্তর ডিগ্রি, বুঝলে? তো দেখো বন্ধুরা, তোমরা একটা কাজ করে নেবে, তোমরা কিন্তু এই ডিগ্রিগুলো আছে সব যোগ করে নেবে, দেখবে তিনশো ষাটের বেশি বা কম যাতে না হয়, ঠিক আছে? একশো ষাট আর পঞ্চাশ দুইশো দশ, আর দুইশো দশ আর আশি দুইশো নব্বই, দুইশো নব্বই আর সত্তর, তাহলে দুইশো নব্বই থেকে এখানে দশ নাও তিনশো, আর এদিকে ষাট, তিনশো ষাট, তিনশো ষাট হয়ে গেল। তো তোমরা কিন্তু এটা অবশ্যই যোগ করে নেবে, কেমন? এবার আমরা পাইচিত্র অঙ্কন করব, ঠিক আছে? আগের মতো করে পাইচিত্র অঙ্কন করব। এখানে একটু পাইচিত্র লেখাটা লিখে নেই, পাইচিত্র, ঠিক আছে? তো প্রথমে কি করবে, আগের মতো যে কোনো মাপের এখানে একটা বৃত্ত আঁকবে, কেমন? যে কোনো মাপের একটা বৃত্ত, একটা বৃত্ত এঁকে নেই, তোমাদের ইচ্ছা মতো তোমরা একটা বৃত্ত এঁকে নেবে, বড় ছোট, ঠিক আছে? এবার কি করবে বন্ধুরা, এই যে কেন্দ্রটা দেখো কোথায় কেন্দ্রটা, এই যে কেন্দ্রটা, ঠিক আছে? তো এবার কি করব, একটা ব্যাসার্ধ টেনে নেব বৃত্তটার, এইভাবে একটা ব্যাসার্ধ টেনে নেব, ঠিক আছে? এবার দেখো বন্ধুরা, প্রথমে কত আছে একশো ষাট ডিগ্রি, সাধারণ পাউরুটি একশো ষাট ডিগ্রি। এভাবে চাঁদা বসাবে, ভালোভাবে এভাবে বসায় নেবে, ঠিক আছে? একশো ষাট দেখো, এই যে ষাট সত্তর আশি একশো কুড়ি, এই যে একশো চল্লিশ একশো পঞ্চাশ, এই যে একশো ষাট, বিশাল বড় একটা ডিগ্রি হলো এখানে। এবার এইভাবে যোগ করে নেব, বাইরের দিক থেকে টানবে না, ঠিক আছে, বৃত্তটার ভিতরেই টানবে। এই যে একশো ষাট ডিগ্রি কমপ্লিট। তারপরে কত আছে? পঞ্চাশ। এই যে দাগটা যে দিলে এটাতেই চাঁদাটা বসাবে। কিভাবে বসাবে দেখো, এই যে এইভাবে বসাবে, এই যে, ঠিক আছে। পঞ্চাশ দেখো, এই যে উপরের স্কেলটা দেখবে, ঠিক আছে, এই যে পঞ্চাশ, এই যে পঞ্চাশ। এবার যোগ করে নেব, এইভাবে যোগ করে নেব, এবার পঞ্চাশ ডিগ্রি, ঠিক আছে। তারপর কি আছে? সরি, তোমরা এটা কিন্তু বাইরের থেকে টানবে না, হ্যাঁ, এটা ভেতর থেকে টানবে, পঞ্চাশ ডিগ্রি। তারপর কি আছে? আশি ডিগ্রি, এটার মধ্যে বসাবে। আশি ডিগ্রি কোথায় হচ্ছে দেখো, এই যে সত্তর, এই যে আশি ডিগ্রি, ঠিক আছে। এই যে আশি ডিগ্রিটা মিল করে নেই, এই যে আশি ডিগ্রি। তো তোমরা কিন্তু বাইরে টানবে না, ঠিক আছে, এখানে আমি ভুল করে বাইরে টেনে ফেলেছি। তারপরে কত আছে? সত্তর। দেখো লাস্টেরটা এমনিতেই সত্তর পড়ে যাবে, এই যে সত্তর ডিগ্রি পারফেক্ট, ঠিক আছে। এবার দেখো বন্ধুরা, তোমরা কি করবে, যে কোনো মাপের এরকম করে বৃত্তচাপ টেনে নেবে, একটা বড় একটা ছোট, দেখতে ভালো লাগবে। তোমরা যেভাবে সাজাতে পারো সেভাবে সাজাবে, ঠিক আছে, তোমাদের ইচ্ছা, ঠিক আছে। এবার দেখো বন্ধুরা, এবার নামগুলো লিখতে হবে, ডিগ্রিগুলো লিখতে হবে। প্রথমে যে এই যে বড় ঘরটা আছে, এটা কত ডিগ্রি? একশো ষাট ডিগ্রি। হুম, এখানে লিখে দিচ্ছি একশো ষাট ডিগ্রি। তারপরেরটা হচ্ছে তোমার পঞ্চাশ, এটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। তারপরেরটা হচ্ছে আশি ডিগ্রি, তারপরেরটা হচ্ছে সত্তর ডিগ্রি। বোঝা গেল? একশো ষাট ডিগ্রি কি? সাধারণ পাউরুটি, লিখে নেবে সাধারণ পাউরুটি, সাধারণ পাউরুটি, ঠিক আছে। তারপরে পঞ্চাশ ডিগ্রি হচ্ছে তোমার স্লাইস পাউরুটি, স্লাইস পাউরুটি, স্লাইস পাউরুটি, ঠিক আছে। তারপরে এইটটি ডিগ্রি হচ্ছে তোমার কেক, কেক, আর সত্তর ডিগ্রি হচ্ছে বিস্কুট, বিস্কুট। তো তোমাদের পাইচিত্র কমপ্লিট, বুঝলে? তো তোমরা যদি মন দিয়ে ভিডিওটা দেখে থাকো তোমরা অবশ্যই বাকিগুলো পারবে, ঠিক আছে? আমি নেক্সট পার্টে তোমাদের বাকি অঙ্কগুলো সমাধান করে দেখাবো। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে, এবং তোমাদের যদি পার্ট টু প্রয়োজন হয় তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। পার্ট টু বলতে তোমাদের থার্টি পেজে যে অঙ্কগুলো রয়েছে, এই থার্টি পেজের অঙ্কগুলো যদি তোমাদের প্রয়োজন হয়, এই যে দেখো ছয় সাত আট, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে লিখবে, ঠিক আছে? আমি অবশ্যই ছয় সাত আট তোমাদের করে দেখাবো।